আপনারা আশা করে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অধ্যায় তিন জ্ঞানমূলক প্রশ্ন, আমাদের অধ্যায় তিন হচ্ছে বল। আলোচনা করতে যাচ্ছি আপনাদের সাথে ক্লাস নাইন টেনের পদার্থবিজ্ঞান বইয়ের অধ্যায় তিন নিয়ে, অর্থাৎ বল বা ফোর্স নিয়ে। সবাইকে আমাদের নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে অধ্যায় তিন থেকে দুই হাজার পঁচিশ সাল আসা পঁচিশ সাল আসবে এবং দুই হাজার পঁচিশ সালের আগে যেসব বোর্ড পরীক্ষা হয়েছে সেসব বোর্ড পরীক্ষা অধ্যায় তিন থেকে কোন কোন প্রশ্ন এসেছে ক মার্কে, অর্থাৎ সৃজনশীলের ক মার্কের জন্য বা এক মার্কের জন্য, এবং কোনগুলো দুই হাজার পঁচিশ সালে আসার সম্ভাবনা আছে সেগুলো আপনাদের সাথে আলোচনা করব। আমরা দেখেছি যে আমরা যখন সৃজনশীল পরীক্ষা দিই, বিশেষ করে গ্রুপ সাবজেক্টে, সে প্রত্যেকটা গ্রুপ সাবজেক্ট পরীক্ষায় আমাদের গ এবং ঘ কমন পড়লেও কখনোই কিন্তু আমাদের ক এবং খ মার্ক কমন পড়ে না, সহজে কমন পড়ে না, যেটা আমাদের জাতীয় সমস্যা। এটা শুধুমাত্র তোমার বা তোমার বন্ধুর নয়, সেটা সবার সমস্যা। আর এই সমস্যাগুলো যাতে না হয় এই জন্য আমরা নতুন চিন্তাধারা করেছি এবং আমাদের চিন্তাধারা হচ্ছে আমরা পদার্থবিজ্ঞান বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের ক এবং খ অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবন প্রশ্ন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং কতগুলো প্রশ্নের তালিকা আমরা দিব অধ্যায় ভিত্তিক, যেগুলো দুই হাজার পঁচিশ সালে আসার সম্ভাবনা একদম নাইনটি এইট পার্সেন্ট। আমি নাইনটি এইট পার্সেন্ট কেন বললাম, বাকি দুই পার্সেন্ট হচ্ছে আমাদের ভাগ্য, সেটা ভাগ্যের উপরে ছেড়ে দিই। আটানব্বই পার্সেন্ট প্রিপারেশন আমি আপনাদের দিতে চাই, আর বাকি দুই পার্সেন্ট তো বললাই ভাগ্য। তাহলে আমরা কিভাবে ভিডিওটা আপনাদের জন্য সাজিয়েছি বা পরবর্তীতে কিভাবে ভিডিওগুলো সাজাবো সে সম্পর্কে একটু আলোচনা করে বেশি সময় নিব না, কারণ পরবর্তী ভিডিওতে আমরা এগুলো আলোচনা করব না। আমাদের প্রথম আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করেছি এবং বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস এবং প্লাস আমরা বই, আমাদের ফিজিক্স বই যেটা, সেটা অ্যানালাইসিস করে প্রথমে আমরা শর্ট কোয়েশ্চেন তালিকা তৈরি করেছি ক এবং খ। দ্বিতীয়ত আমরা এমসিকিউর জন্য বই দাগে দিয়েছি, অর্থাৎ গাইড বই থেকে না পড়ে আমরা মেইন বই থেকে এমসিকিউ পড়ব। সাথে যে তাহলে যেটা হবে মেইন বইটা আমাদের পড়া হয়ে যাবে, এবং আমাদের এমসিকিউ প্রিপারেশন হয়ে যাবে। কারণ এক মেইন বই একটা অধ্যায়ের প্রত্যেকটা লাইন কিন্তু ইম্পর্টেন্ট হয় না, কোনোটা অধ্যায়ের কোন নির্দিষ্ট টপিক বা কোন নির্দিষ্ট লাইন ইম্পর্টেন্ট, সেই নির্দিষ্ট টপিক এবং নির্দিষ্ট লাইন আমরা বইয়ে দাগিয়ে আপনাদের সাথে আলোচনা করব ক্লাসের মধ্যে। অর্থাৎ বলছি গাইড বই থেকে কোনো এমসিকিউ না পড়ে আমরা মেইন বই থেকে এমসিকিউ পড়ব এবং এই বইগুলো আমি আপনাদের দাগিয়ে দিব। এবং একটা অধ্যায়ের প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট না, কয়েকটা টপিক ইম্পর্টেন্ট, ওই টপিক থেকে প্রশ্ন সবচেয়ে বেশি আসে। এরপরে আমরা আলোচনা করব সিকিউ নিয়ে। যদি আমি এই অধ্যায়ের কথাই বলি, এই অধ্যায়ের বিগত বছরগুলোতে প্রায় ষাট কি সত্তর, হুম না প্রায় চল্লিশটা, সরি প্রায় চল্লিশটা, ওকে এটা আমি প্রায় চল্লিশটা সিকিউ এই অধ্যায় থেকে আসছে। এখন চল্লিশটা সিকিউ প্লাস মেইন বইয়ের সিকিউ প্লাস বিভিন্ন পরীক্ষা স্কুলের যে মডেল টেস্ট পরীক্ষা হয়েছে সেখান আলোচনা করে আমরা এই সিকিউ গুলোকে তিনটা সিকিউতে ভাগ করেছি। তো তিনটা সিকিউ পড়ব বা তিনটা সিকিউ আমি আপনার সাথে আলোচনা করব, যেখানে আপনারা এই পঁয়তাল্লিশ থেকে চল্লিশটা সিকিউর প্যাটার্ন পাবেন। অর্থাৎ এই চল্লিশ পঁয়তাল্লিশটা সিকিউকে আমরা অ্যানালাইসিস করে কয়েকটা প্যাটার্ন বের করেছি এবং আমরা দেখেছি যে এই প্যাটার্ন থেকে পরীক্ষায় সবচেয়ে বেশি প্রশ্ন আসে। আমি আপনাদের সাথে সেই প্যাটার্নগুলো নিয়ে আলোচনা করব এবং এই প্যাটার্নগুলো আলোচনা করলে, এই প্যাটার্নগুলো করালে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের প্রিপারেশন একদম নাইনটি এইট পার্সেন্ট। তাহলে আমাদের এই ভিডিওগুলোর তিনটা ধাপে হবে, একটা হবে শর্ট কোয়েশ্চন, একটা হবে এমসিকিউ, একটা হবে সিকিউ। তা আমরা আজকে শুরু করতে যাচ্ছি অধ্যায় তিন, জ্ঞানমূলক প্রশ্ন। যেহেতু এটা আমাদের প্রথম ভিডিও, আমাদের ইউটিউব চ্যানেলটা একদম নতুন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Class nine ten Simplified. নামটা একটু অদ্ভুত কঠিন হতে পারে। আমাদের এই চ্যানেলটার উদ্দেশ্য হচ্ছে নাইন টেনের যে বাচ্চা কাচ্চাগুলো তোমরা আছো, তোমাদের সাথে ম্যাথ এবং ফিজিক্স এই দুইটা বিষয় একদম সহজে সুন্দরভাবে এবং বিস্তারিতভাবে যাতে আমি উপস্থাপন করা যায় এবং আপনাদেরকে বোঝানো যায়, সেজন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটা খোলা। আপনারা আমার ইউটিউব চ্যানেল ডেসক্রিপশনে দেখেন, দেখবেন আমাদের মোটো দুইটা সহজ ও বিস্তারিতভাবে আপনাদের সাথে পদার্থবিজ্ঞান এবং গণিত নিয়ে আলোচনা করব। তাহলে আমরা শুরু করে দিচ্ছি। আজকে আমরা শুধু জ্ঞানমূলক প্রশ্ন আলোচনা করব অধ্যায় তিনে। অধ্যায় তিন আমাদের বল বা ফোর্স। যদি আমরা প্রথমে দেখব হচ্ছে আমাদের এখানে পড়ন্ত বস্তুর সূত্র বলা আছে এবং পড়ন্ত বস্তু দ্বিতীয় সূত্র, পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্র, এগুলো কিন্তু বিগত পরীক্ষাগুলোতে অনেকবার আসছে, মানে বলা যাবে না অনেকবারই, মানে এতবার আসে যেগুলো মানে এই বছর গণে শেষ করা যাবে না। পড়ন্ত বস্তুর এই যে সূত্রগুলা, কি কি সূত্র আশা করে আপনাদের এটা মনে আছে যে একটা প্রথমে ছিল কি যে দ্বিতীয় সূত্র তারা কি বলতে পারি যে পড়ন্ত বস্তুর প্রথম সূত্র স্থির অবস্থান এবং একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান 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 পথ অতিক্রম করে। দ্বিতীয় সূত্র কি ছিল? দ্বিতীয় সূত্র আমরা বলেছিলাম ভি প্রপোর্শনাল টি, তৃতীয় সূত্র ছিল এইচ প্রপোর্শনাল টি স্কয়ার, তাই তো? তাহলে আচ্ছা, তাহলে আমাদের এই পড়ন্ত বস্তুর সূত্রটা আমাদের ঢাকা বোর্ড, আমি এরকম ঢাকা বোর্ড ষোলো, সতেরো এবং উনিশ আসছে। পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্রটা আমাদের আসছে দিনাজপুর বোর্ড চব্বিশ, আমাদের আসছে বাইশ, উনিশ, বাইশ, চব্বিশ, উনিশ, এরপর আমাদের রাজশাহী বোর্ড তেইশ, এরপর হচ্ছে সিলেট বোর্ড বাইশ এবং ঢাকা বোর্ড বিশ। মানে অনেকগুলো বোর্ডই কিন্তু আমাদের এটা চলে আসছে। এরপরে পড়ন্ত বস্তুর যে তৃতীয় সূত্রটা, এই তৃতীয় সূত্রটা আমাদের আসছে হচ্ছে কুমিল্লা, আপনারাও সাথে লিখে রাখবেন কুমিল্লা তেইশ, তারপর আসছে যশোর বাইশ, এরপর হচ্ছে বরিশাল একুশ, ঢাকা ষোলো এবং দিনাজপুর ষোলো। তো চিন্তা করছেন যে মানে এক এই যে এই যে এগুলো এগুলো কিন্তু একটা বা দুইটা বোর্ডে আসেনি, এখানে একটা এক দিনাজপুর বোর্ডের একবার দুইবার তিনবার আসছে, রাজশাহী বোর্ড আসছে, সিলেট বোর্ডে আসছে, ঢাকা বোর্ডে আসছে। তাহলে আমি এখানে আপনাদের সাথে এইখানে অনেকগুলো প্রশ্ন দিলাম। এখানে মোট একটা প্রশ্ন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশটা। তাহলে এখানে মোট উনত্রিশটা প্রশ্ন আছে ক মার্কের জন্য। আপনারা যদি তৃতীয় অধ্যায়ের জন্য তৃতীয় অধ্যায় ক মার্কের জন্য উনত্রিশটা প্রশ্ন শিখে ফেলতে পারেন, তাহলে আপনাদের তৃতীয় অধ্যায়ের আর কোনো ক মার্কের প্রশ্নের প্রয়োজন পড়বে না। এখন একটা অধ্যায় থেকে উনত্রিশটা ক মার্কের প্রশ্ন শেখা হচ্ছে বিশ মিনিটের কাজ, বিশ মিনিট থেকে বেশি সময় লাগবে না, খুব সহজে আমরা, কারণ কারণ বই তো আমাদের কাছে নতুন না, পুরান বই, আমরা সহজে এটা শিখে ফেলতে পারবো। এরপরে যদি উম আহ বলি সুষম ত্বরণ, সুষম ত্বরণ আসছে, সরণ কাকে বলে, প্রসঙ্গ কাঠামো কাকে বলে, ছন্দিত গতি, ভরবেগ, নিউটন গতির দ্বিতীয় সূত্র, এই সবগুলি কিন্তু আমরা অধ্যায় তিনে পাবো। এখন আমি আপনাদের কাছে আবার বলছি, মনে করুন কোনো কারণে আপনারা যদি এখানে কোনো প্রশ্ন উত্তর না পান, তাহলে ভিডিওর যে কমেন্ট বক্স আছে না, সে কমেন্ট বক্সে আপনারা আমাকে জানাতে পারেন যে আপনারা কোন প্রশ্ন উত্তরটা পাননি, আমি আপনাদের উত্তরটা লিখে দিব। ঠিক আছে, কোনো সমস্যা নেই, যদি না পান আমি আপনাদের উত্তর সহ লিখে দিব, এটা কোনো বড় ব্যাপার নয়। তবে আপনারা চেষ্টা করবেন যাতে আপনারা নিজে নিজেরাই উত্তরগুলো পেয়ে যান। তারপর হচ্ছে সরণ কাকে বলে, সুষম ত্বরণ কাকে বলে, সেগুলো আমরা, এরপর স্পন্দন গতি, ভরবেগ, নিউটন দ্বিতীয় সূত্র, এই এগুলো হচ্ছে কি ক মার্কের জন্য ইম্পর্টেন্ট। আর এই অধ্যায়ের সূত্রগুলো নিশ্চয়ই আপনাদের কাছে আছে। এমসিকিউর জন্য বা সিকিউর জন্য কিন্তু ফর্মুলা অনেক ইম্পর্টেন্ট। যেমন এই অধ্যায়ের প্রথম ফর্মুলা বা সূত্র হচ্ছে পি সমান এম বি, অর্থাৎ ভরবেগের সূত্র। দ্বিতীয় ফর্মুলা হচ্ছে এফ সমান এম এ, বা এটাকে আমি বলতে পারি এফ সমান M V minus U by T, এটা কিন্তু লেখা যায়, কারণ মানে এ সমান V minus U by T আমরা লিখতে পারি। এরপরে যদি আপনাদের কাছে না থাকে, চার্ট না থাকে অধ্যায় ভিত্তিক সূত্রে, সেটা আপনি লিখে দিতে পারেন। আবার এভাবে লেখা যায় এফ সমান M V minus M U by T লেখা যায়, M V minus M U by T লেখা যায়। এরপরে মহাকর্ষীয় মহাকর্ষ বলের সূত্র এফ সমান G M one M two by R square লিখতে পারি। এরপর আমরা লিখতে পারি হচ্ছে অভিকর্ষ ত্বরণ জি সমান G M by R square লিখতে পারি। এরপর এখন যদি আরেকটা অভিকর্ষ ত্বরণ যা জি প্রাইম দ্বারা প্রকাশ করি G M R plus H square, তখন এই সূত্রটা আমরা কখন ব্যবহার করি? আমরা এই সূত্রটা ব্যবহার করি, এ হচ্ছে পৃথিবী, পৃথিবী এ হচ্ছে পৃথিবীর কেন্দ্র, এ হচ্ছে পৃথিবীর কেন্দ্র এবং এটা হচ্ছে কেন্দ্র থেকে পরিধি ব্যাসার্ধ বলে। তাহলে এটা হচ্ছে ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় যদি কোনো বস্তু থাকে, ভূপৃষ্ঠ এটা হচ্ছে পৃথিবী, এ হচ্ছে পৃথিবীর ভূপৃষ্ঠ আর এটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ। পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় যদি কোনো বস্তু থাকে এবং সেই বস্তুর অভিকর্ষ ত্বরণের মান যদি বের করতে বলে, তখনই আমরা জি প্রাইম সমান G M by R plus H square বের করি। আর যদি পৃথিবীর পৃষ্ঠে কোনো স্থানে জি কোনো বস্তু বা ব্যক্তি জি এর মান বের করতে বলে, তখন আমরা জি সমান G M by R square বের করি। এরপর যখন আমাদের ঘর্ষণ বলের সূত্র বের করতে বলে, তখন আমার ঘর্ষণ সূত্র হচ্ছে এফ সমান মিউ ডাব্লু, তাই তো? স্মল এফ সমান হচ্ছে ঘর্ষণ বল, আর এখানে মিউ সমান হচ্ছে ঘর্ষণ সহগ, আর ডাব্লু সমান হচ্ছে কি আমাদের ওজন। এটা কিন্তু ঘর্ষণ বলের সূত্র, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এরপর আমাদের একটা আসে পশ্চাৎ বেগের সূত্র, যেটা না পশ্চাৎ বেগের সূত্র বলে যে বন্দুকের ক্ষেত্রে হতে পারে, এরপরে বন্দুকের গুলি, বন্দুকের ক্ষেত্রে বা কোনো মাঝি বা কোনো ব্যক্তি যখন নৌকাতে লাফ দেয় তখন দেখা যায় কি নৌকা কিছুটা পেছনে চলে যায়, এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা এই সূত্র প্রয়োগ করে, বা রকেট যখন উড্ডয়ন, রকেট যখন উড়ে, রকেট যখন উড়ে তখন সে তখন তার সে পশ্চাতে কিন্তু একটা ব্যাগ দেয়, সে ব্যাগের জন্য কিন্তু এই সূত্রটা এই সূত্রের প্রয়োগ হয়। তো M one U one plus M two U two সমান M one V one plus M two V two. এবং আমরা চাইলে এই সূত্র থেকে এভাবেও লিখতে পারি, এবার লিখতে পারি আমরা যে M one U one plus M two U two, then লিখতে পারি আমরা এখানে M one plus M two into V। অর্থাৎ এই সূত্র থেকে আমরা এই সূত্র লিখতে পারি কখন, যদি ভি ওয়ান আর ভি টুর মান সমান হয়, এই ভি ওয়ান আর ভি টুর মান সমান হয় এবং এইটার সমান যদি ভি লেখা যায়, ভি ওয়ান আর ভি টুর মান সমান আর এটা সমান যদি ভি লেখা যায়, তখন এই সূত্রকে আমরা এইভাবে রূপান্তর করতে পারি। এটা মূলত মিলিত বেগের সূত্র, অর্থাৎ যখন কোনো বস্তু একে অপরের সাথে সংঘর্ষ হবে, সংঘর্ষ হওয়ার পর দুইটা বস্তু যখন একই বেগে চলতে থাকবে তখন আমরা এই সূত্রটা প্রয়োগ করে থাকি, তাই তো? আচ্ছা, এই সূত্র প্রয়োগ করে থাকি। এরপর আমরা এরপর এই সূত্র থেকে আমরা আরেকটা জিনিস লিখতে পারি, সেটা হচ্ছে আমরা যদি এখানে এই সূত্র থেকে এই সূত্র থেকে এইটা এটা থেকে এবার লেখা যায়, যেমন এখানে আহ যেমন এখানে M one U one square, অর্থাৎ এম ওয়ান তো যেহেতু এম ওয়ান তো হচ্ছে ভর, ঠিক আছে, ভর তো কনস্ট্যান্ট, তার উপর বর্গ না হয় বেগ, বেগগুলো তো কনস্ট্যান্ট বা ধ্রুবক হয় না, তাদের উপর বর্গ হলো, তাই কি হলো বর্গ হলো। তাহলে এখন M one are you one R M one U one square কিন্তু একই রকম হলো না, কারণ এখন এখানে কি ইউ ওয়ানটা হচ্ছে সিঙ্গেল, বাট এখানে ইউ ওয়ানটা হচ্ছে কি বর্গ করা, কিন্তু তার সামনে যদি আমি এটা হাফ গুণ দিয়ে দিই, তার সামনে এটা হাফ গুণ দিয়ে দিই, তাহলে এটা যে কথা এটা একই কথা। আমি আবার বলছি এম তো ধ্রুবক, তো এটা বর্গ করা যায় না, তাহলে আমি ইউ ওয়ানের উপরে স্কোয়ার দিয়ে দিই, তাহলে এইটা আর এটা কি সেম থাকে না, কিন্তু ওই স্কোয়ারের এখানে একটা স্কোয়ার দিয়ে সামনে হাফ দিয়ে দিই, তো এটা এটা কি থাকে সেম থাকে। নিচে লিখি তাহলে half M one U one square plus half M two U two square, আবার half M one V one square plus half M two V two square. তাহলে আমরা চাইলে এই সূত্র থেকে এই সূত্রকে একদম সহজে লিখতে পারি, ঠিক আছে? তাহলে আশা করি আপনারা অধ্যায় সূত্রগুলো কোনটা কোন খাতে কোন ক্ষেত্রে ক্ষেত্রে ব্যবহৃত হবে এবং অধ্যায় তিনের জন্য জ্ঞানমূলক প্রশ্ন পেয়ে গেছে, ঠিক আছে? তো যেহেতু আজকে আমাদের প্রথম ভিডিও, তাই আমরা ভিডিওটা আজকে এখানে শেষ করছি। পরবর্তী নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে।